হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই ভালোই আছি। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আজকে নিয়ে আসলাম শোল মাছের ঝোল। শোল মাছটাকে একটু ঝোল রাখবো। শোল মাছের ঝোল খাইতে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে, আমার কাছে বিশেষ করে মজা লাগে, তাই করলাম। নতুন যারা আছেন তাদের জন্যই বেশি, পুরোনোরা তো পারেনি, তাদের জন্য আর কি দেখাবো। সবাই রান্নাবান্না পারে কম বেশি। যাই হোক, নামানোর আগে একটু ঝোল রাখবেন, আর নামানোর আগে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দেবেন, অনেক ভালো লাগবে। সবাই বেশি বেশি করে দোয়া করবেন। সবাই আমরা সবার জন্য দোয়া করি, যাতে আমরা সবাই ভালো থাকতে পারি, বাচ্চা কাচ্চা নিয়ে, স্বামী সন্তান নিয়ে সবাই ভালো থাকতে পারি। সবার জন্য ভালোবাসা রইল, অনেক অনেক দোয়া রইল। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ এবং আপনারা থাকলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।